দেখো লেকচার নাম্বার 6, আমাদের পর্যায় সারণি হচ্ছে চ্যাপ্টার। তো ওই চ্যাপ্টারে প্রথম কোশ্চেন কি কি আলোচনা করব তার কোশ্চেনটা আমি লিখে রেখেছি যে পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করা হয়। যে আধুনিক দীর্ঘ পর্যায় সারণি আমরা লেকচার নাম্বার 4 5-এ আমি আধুনিক দীর্ঘ পর্যায় সারণি সমস্ত মৌলগুলোর অবস্থান দেখলাম। ফিফথ লেকচারে আমরা হাইড্রোজেনের দ্বৈত অবস্থান আমরা দেখলাম, কেন কি জন্য, তার সাদৃশ্য বৈসাদৃশ্য দেখলাম। লেকচার নাম্বার 6-এ আমরা কি দেখব যে পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান, যে মৌলগুলোকে যে রাখা হয়েছে তার অবস্থান আমরা কি করে বুঝবো, চটজলদি করে কি করে আমরা জানবো বুঝবো। তার সাথে সাথে মৌলের অবস্থান থেকে যোজ্যতা বা কিভাবে নির্ণয় করা যায়। যে একটা মৌলের অবস্থান যদিও জানলাম, ঠিক আছে, সেখান থেকে আমি যোজ্যতা কিভাবে বার করব। তো কিছু কিছু মৌল আমি নিয়েছি, সেখানে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর অবস্থান আমাকে চিহ্নিত করতে বলেছে। তো প্রথমত যখন আধুনিক দীর্ঘ পর্যায় সারণি পৌঁছয় তো তার আগে পর্যন্ত কি দেখা গেছে যে কোনো মৌলের পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে। তাহলে প্রোটন আর ইলেকট্রন সংখ্যা যদি সমান হয় তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারি। ইলেকট্রন বিন্যাস আমরা বানাতে পারব কেমন করে? ততদিনে বোরবুরি স্কিম চলে এসছে অলরেডি, ক্লিয়ার? তো কোনো একটা যদি আমি একটা মৌল যদি নিই, সাপোজ ধরো আমি ক্লোরিন নিলাম, ফার্স্ট মৌল আমরা কিনলাম ক্লোরিন। তাহলে ক্লোরিন মৌলটাকে যদি আমরা নিই, ওই ক্লোরিন মৌলের পরমাণু তার যে নিউক্লাইডটা আমরা দেখব, তাহলে ক্লোরিনের নিউক্লাইড যদি আমি লিখি নিউক্লাইড, তো ক্লোরিনের নিউক্লাইড কি হয়ে থাকে? ক্লোরিন 17, এটা কত হয়ে থাকে? 35, এটা হচ্ছে ক্লোরিনের নিউক্লাইড। তো আমাদের নিচের যে সংখ্যাটা চিহ্নিত করায় কি না, নিচের সংখ্যাটা প্রোটন সংখ্যা আর উপরের সংখ্যাটা কি চিহ্নিত করে? তার অ্যাটমিক মাস 35। তো আমাদের অ্যাটমিক মাস নিয়ে তো কোনো সম্পর্ক নেই, আমাকে প্রোটন সংখ্যা নিয়ে আমাকে ভাবতে হবে। তো ক্লোরিনের প্রোটন সংখ্যা যদি 17 হয় তো ডেফিনেটলি ইলেকট্রন সংখ্যাও 17 হবে, তাই তো? প্রোটন যতগুলো থাকবে ইলেকট্রন ততগুলো থাকবে, তবেই তো এই যে ক্লোরিন যে পরমাণুটা, তাহলে ক্লোরিন পরমাণু তবেই তো নিস্তড়িত হবে। তো ক্লোরিন পরমাণু কি হয়ে থাকে? নিস্তড়িত। যদি আমরা এক একটা প্রোটনের আধানকে যদি এক একক ধরে থাকি, এক একটা প্রোটনের আধানকে এক একক ধরি, তাহলে এক একটা ইলেকট্রনের আধানও কত? এক একক। তাহলে একে অপরকে কি করবে? 17টা ধনাত্মক 17টা ঋণাত্মক একে অপরকে অপোজ করবে। 17টা প্রোটন তো 17টা ধনাত্মক, 17টা ইলেকট্রন তো 17টা ঋণাত্মক, তো একে অপরকে অপোজ করলে আলটিমেট পরমাণু কি হবে? নিস্তড়িত, তাই তো? তো ইলেকট্রন যদি 17টা যদি থাকে তাহলে এখান থেকে আমরা ইলেকট্রন বিন্যাস আমরা বার করতে পারবো না? অবশ্যই ডেফিনেটলি পারবো। তো বোরবুরি স্কিম কি বলছে যে ভূনিম্নস্থ কক্ষপথ, যেটা ফার্স্ট অরবাইটাল প্রথম কক্ষপথ, সেটাকে আমরা কি সেকেন্ড কক্ষপথ হচ্ছে এল, তারপরে এম, তারপরে এন, তারপরে ও, এমনি করে পি কিউ, তো এমনি করে ইনফিনাইট কক্ষপথ আছে। তো ইনফিনাইট কক্ষপথ থাকলে তো কি হয়েছে যে ইলেকট্রন কক্ষপথে অবস্থান করার জন্য একটা সুনির্দিষ্ট সংখ্যা মেনটেন করবে। যে কে কক্ষপথে, বোরবুরি স্কিম বলছে কে কক্ষপথে দুটি ইলেকট্রন থাকবে, এল কক্ষপথে সর্বোচ্চ কটা থাকবে? 8টা থাকবে। তাহলে ইলেকট্রনের 17টা ইলেকট্রন, ক্লোরিনের ক্ষেত্রে 17টা ইলেকট্রন আছে, তাহলে কে কক্ষে দুটো, তার মানে বাকি থাকছে 15টা। এল কক্ষে 8টা দিয়ে দিলাম, তো বাকি কটা থাকছে? 15টা কেটে আমি 8টা আমি দিয়ে দিয়েছি অলরেডি, তার মানে কত থাকছে? 7টা থাকছে। 15 থেকে 8 চলে গেলে 7টা, তো এখন আর 7টা থাকছে। এম কক্ষপথে কটা থাকবে? না অবশিষ্ট 7টা থাকবে। যদি এম কক্ষপথে যদি সাপোজ ধরো একটা আমি উদাহরণ নিলাম, আরেকটা উদাহরণ নিলাম, ধরো ক্যালসিয়াম, এখানে একটু বলে দিই, ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা কত? না 20, তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে? 20। তাহলে এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, এর ইলেকট্রন বিন্যাস যদি আমি করি, তাহলে আমি কি করব? যে কে কক্ষপথে দুটো, তার মানে দুটো যদি আমি কে কক্ষপথে দিয়ে দিই তাহলে আর থাকছে 18টা। এল কক্ষপথে কটা থাকবে সর্বোচ্চ? না 8টি থাকবে। তাহলে এল কক্ষপথে যদি 8টা দিয়ে দিই, 18টা থেকে 8টা দিয়ে দিলাম, তাহলে বাকি থাকছে আর 10টা। এম কক্ষপথে কটা থাকবে? এম কক্ষপথে 8টা থাকবে। তাহলে বোরবুরি স্কিম কি বলছে? যে কে কক্ষপথ ছাড়া বাকি কক্ষপথ এল এম এন এই কক্ষপথগুলোতে 8টা করে ইলেকট্রন আমি সর্বোচ্চ দিতে পারি। তারপরে আমি কি করব? ব্রেকডাউন করব, যে 8-এর থেকে যদি বেশি হয়ে যায় ইলেকট্রন সংখ্যা তাহলে পরের কক্ষে। ক্লিয়ার? 8-এর পরে যদি ইলেকট্রন, কারণ যদি 9টা থেকে যায়, যেমন এখানটায় কি হলো যে এল কক্ষপথে 8টা দিয়ে দিচ্ছি, তো আছে আর কটা? 10টা। তাহলে 10টার মধ্যে এম কক্ষে আমি 8টা দিয়ে দিলাম, থাকছে কটা? দুটো। তাহলে এই 10টা কেটে আমি এখন কটা করবো? দুটো, কারণ এম কক্ষপথে দুটো। তাহলে 10টা তো আমি অনায়াসে রাখতে পারতাম যে এম কক্ষপথে সর্বোচ্চ কটা থাকতে পারে? 18টা থাকতে পারে। 2n স্কোয়ারের মতে 2n square এই যে ফর্মুলাটা রয়েছে, তাহলে কে কক্ষপথ হচ্ছে প্রথম কক্ষপথ, তাহলে 2 × 1 মানে হচ্ছে দুটো, ঠিক আছে। আচ্ছা এল কক্ষপথ 2 × 2 স্কোয়ার মানে হচ্ছে 8টা, তাহলে এল কক্ষপথ তো ঠিক আছে। এম কক্ষপথ 2 × 3 স্কোয়ার মানে 3 3 9, 9 2 18টা। কিন্তু না, এইখানটা বোরবুরি স্কিম কি বলছে? না বলছে যে না, এইরকম সিস্টেমে নয় যে কোনো কক্ষপথে 8-এর বেশি ইলেকট্রন থাকা সম্ভব নয়। তো সেইখানটা আমি কি করবো? ব্রেক দেবো, যে তার পরের কক্ষপথে ইলেকট্রনকে হস্তান্তরিত করব। তো এখানটা আমার 10টা ছিল, তো 10টা এখানে 8টা দিয়ে দিয়েছি, তো বাকি দুটো ইলেকট্রন এন কক্ষপথে আমি সঞ্চালিত করব। তাহলে এটাই হচ্ছে বোরবুরি স্কিম। তাহলে বোরবুরি স্কিম অনুযায়ী যদি আমি সাজাই, তাহলে ক্লোরিনের ক্ষেত্রেও আমি কি দেখবো 2 8 7, তো বাকি আর তো ইলেকট্রন নেই ক্লোরিনের ক্ষেত্রে, তো বাকি কক্ষপথগুলো আমি কি করবো? গায়েব করে দেবো, নেই, বাকি কক্ষপথগুলো নেই। তাহলে ক্লোরিনের ক্ষেত্রে কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে 8টা, এম কক্ষপথে 3টা। ক্লিয়ার হয়েছে? ক্যালসিয়ামের ক্ষেত্রে লক্ষ্য করো, কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে 8টা, এম কক্ষপথে 8টা, এন কক্ষপথে দুটো।
তাহলে এর ইলেকট্রন বিন্যাসকে যদি আমি সুন্দর করে সাজাই, ইলেকট্রন বিন্যাসকে যদি আমি সুন্দর করে সাজাই, তাহলে 2, 8, 8, 2। ক্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস কি পাবো? ইলেকট্রন বিন্যাস এটা হচ্ছে ক্লোরিন আর এটা হচ্ছে ক্যালসিয়াম, তাই না? তো ক্লোরিনের ক্ষেত্রে আমরা কি লিখবো? দেখো 2, 8, 7। ক্লিয়ার করতে পেরেছি, বোঝাতে পেরেছি এতটুকু? আচ্ছা, তো এবারে লক্ষ্য করো যে এখানটায় কটা কক্ষপথ পেলাম, তাহলে যতগুলি কক্ষপথ লিখে দিচ্ছি, দেখো যতগুলি কক্ষপথ, যতগুলো, দেখো একটা দুটো তিনটে চারটা, যতগুলো কক্ষপথ হবে সেটা হচ্ছে কি তার পর্যায়, সেটাই হবে তার, তাহলে যতগুলি কক্ষপথ সেটাই হচ্ছে তার পর্যায়। সর্ববহিস্থ কক্ষপথ মানে কোনটা? এম কক্ষপথ কটা আছে? দুটো আছে। তাহলে সর্ববহিস্থ কক্ষপথ, সর্ববহিস্থ কক্ষপথে অবস্থিত ইলেকট্রন সংখ্যা, যতগুলো ইলেকট্রন থাকবে সেটাই কি বোঝাবে? শ্রেণী, সেটাই বোঝাবে শ্রেণী। তাহলে এখানটায় কটা কক্ষপথ আছে? কে এল এম এন, চারটা কক্ষপথ আছে। তার মানে ক্যালসিয়ামের পর্যায় কত? না পর্যায় হচ্ছে 4। আর শ্রেণী কত হবে? শ্রেণী হবে সর্ববহিস্থ কক্ষপথে দুটো ইলেকট্রন, সেই সংখ্যাটাই হচ্ছে 2। তাহলে পর্যায় হবে 4, শ্রেণী হবে 2। ক্লিয়ার? ক্লোরিনের ক্ষেত্রে লক্ষ্য করবে, ক্লোরিনের ক্ষেত্রে লক্ষ্য করবে, তো ক্লোরিনের ক্ষেত্রে কি আসছে না পর্যায় কটা হবে? পর্যায় স্যার সর্ববহিস্থ কক্ষপথে, সর্ববহিস্থ কক্ষপথে সরি কটা কক্ষপথ আছে দেখো 1 2 3 কে এল এম, তাহলে পর্যায় হচ্ছে 3, ঠিকঠাক হলো। শ্রেণী, শ্রেণী কত হবে? শ্রেণী হবে 17। কেন? এইখানটা প্রবলেম যে সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন কটা আছে? 7টা। আমি এখানে কি লিখলাম? সর্ববহিস্থ কক্ষপথে অবস্থিত ইলেকট্রন সংখ্যা হচ্ছে শ্রেণী, তাই তো? আর কিছু লিখতে ভুল লেখা হয়নি, সেটা দেখে নাও। যদি পয়েন্টগুলোকে ভালো করে খেয়াল করবে, যদি কি না দুয়ের দুটি ইলেকট্রন থাকে, যদি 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 সর্ববহিস্থ কক্ষপথে দুটি ইলেকট্রন থাকে, যদি সর্ববহিস্থ কক্ষপথে দুটি ইলেকট্রন থাকে, তাহলে সেটি সেটি শ্রেণী সংখ্যা বোঝাবে। দুটি ইলেকট্রন বা তার কম, দুটি ইলেকট্রন বা তার কম লিখে দিই, বা তার কম ইলেকট্রন থাকে, সেটি শ্রেণী সংখ্যা বোঝায়। তো সবার ক্ষেত্রে তো দুটো ইলেকট্রন থাকবে তার তো কোনো মানে নেই, দুটোর বেশিও তো থাকতে পারে। তার দুটোর বেশি থাকলে কি হবে? সংখ্যা বোঝায়। এবং যে সকল মৌলগুলির ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষপথে দুটির বেশি ইলেকট্রন থাকে, তাহলে আমরা শ্রেণী কি করে বার করব? তা দুটোর বেশি ইলেকট্রন যদি থাকে তবে ইলেকট্রন সংখ্যার সহিত, তবে কি করতে হয় না, ইলেকট্রন সংখ্যা সহিত 10 যোগ করতে হয়। যে সংখ্যাটা থাকবে 10 যোগ করতে হয়, যোগ করে শ্রেণী সংখ্যা নির্ণয় করা হয়। সিম্পল। তাহলে এখানটায় দুয়ের থেকে বেশি ইলেকট্রন ছিল, কটা ছিল? 7টা ছিল। তাহলে আমি কি করেছি, 10 যোগ করে দেবো, দিলে কটা হবে না 17 হবে। তো শ্রেণী সংখ্যা কত হবে? 17। ক্লিয়ার করতে পেরেছি? তাহলে যতগুলি কক্ষপথ সেটা হচ্ছে পর্যায়। পর্যায়ের ক্ষেত্রে তেমন কোনো চেঞ্জ নেই, কিন্তু শ্রেণীর ক্ষেত্রে একটু চেঞ্জ। এক্সকিউজ মি। তো শ্রেণীতে কি বলছে যে সর্ববহিস্থ কক্ষপথে অবস্থিত ইলেকট্রন সংখ্যা হচ্ছে শ্রেণী, কিন্তু যদি সর্ববহিস্থ কক্ষপথে দুটো ইলেকট্রন বা তার কম থাকে, তাহলে সেটি শ্রেণী সংখ্যাকেই বোঝাবে। সোজাসুজি যদি দুটোর বেশি হয়ে যায়, দুটো থাকতে পারে বা দুটোর কম হলে গিয়ে সেটাই শ্রেণী সংখ্যা হবে। যদি দুটোর বেশি হয়ে যায় তো বেশি হলে কি করব, 10 যোগ করে দেবো, দিয়ে আমরা কি বলবো, সেটাই হচ্ছে তার শ্রেণী সংখ্যা। ক্লিয়ার হচ্ছে? দেখো এখানে দুয়ের থেকে দুটো ছিল, তাহলে আমি সেটাই বলে দিয়েছিলাম তার শ্রেণী 2। এক্ষেত্রে ক্লোরিনের ক্ষেত্রে দেখো সর্বস্থ কক্ষপথে 7টা ইলেকট্রন আছে, তো আমি কত বলবো যে শ্রেণীতে আমি কি বলবো 10 যোগ করে আমি বলবো সে 17, শ্রেণী হচ্ছে 17। তো সিমিলারলি আমি আরেকটা উদাহরণ নিচ্ছি, দেখো ক্লোরিন নিয়ে নিয়েছি, ক্যালসিয়াম নিয়ে নিয়েছি, আর সোডিয়ামের নেব। দেখো সোডিয়াম, তো আমি উপরটা রাব করে দিই। দেখো সোডিয়ামের ক্ষেত্রে লক্ষ্য করো, এই পাশেই করছি। দেখো সোডিয়াম, সোডিয়ামের কথা প্রোটন সংখ্যা হচ্ছে 11। তাহলে প্রোটন সংখ্যা যদি 11 হয়, ইলেকট্রন হবে কটা? 11টা। তাহলে কে কক্ষপথে কটা? না কে কক্ষপথে দুটো, তাহলে 11 থেকে 2 চলে গেল, আর বাকি আছে 9। এল কক্ষপথে কটা? 8টা। তাহলে 9 থেকে আমি 8টা তো অনায়াসে দিতে পারি। তো এম কক্ষপথে কটা থাকবে? একটা।
ক্লিয়ার? তাহলে কটা কক্ষপথ? 1 2 3। তাহলে আমি কি লিখতে পারি? পর্যায় হচ্ছে 3। শ্রেণী, শ্রেণী কটা হবে? শ্রেণী হচ্ছে দেখো সর্ববহিষ্ঠ কক্ষপথে দেখো লক্ষ্য করো 2-এর থেকে কম আছে, তাহলে সেটাই হচ্ছে তার শ্রেণী, যে 1 নম্বর শ্রেণী। ক্লিয়ার হচ্ছে? 1 নম্বর প্রথম শ্রেণী। এরপরে তাহলে সোডিয়াম দেখলাম, ক্যালসিয়াম দেখলাম, ম্যাগনেসিয়াম দেখো এমজি, তো এমজি ক্ষেত্রে ম্যাগনেসিয়াম 12, তো ইলেকট্রন কটা হবে? 12। কেন এই সকল আমি পদ্ধতি কেন নিচ্ছি? যে প্রোটন সমান ইলেকট্রন, প্রোটন সংখ্যা যত হবে ইলেকট্রন সংখ্যা ঠিক তত হবে। তাহলে কে কক্ষপথে কটা হবে? না কে কক্ষপথে দুটো, সরি 12, এটা হচ্ছে 12 ইলেকট্রন সংখ্যা। এল কক্ষপথে কটা হবে? 8টা। এম কক্ষপথে কটা হবে? দুটো, 8 2 10, 10 2 12। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো পর্যায় কটা? পর্যায়কে আমরা পিরিয়ড বলতে পারি। পর্যায় কটা হবে? পর্যায় কত নম্বর পর্যায়? না পর্যায় একটা দুটো তিনটা, 3 নম্বর পর্যায়। শ্রেণী বা শ্রেণীকে আমরা কি বলতে পারি? গ্রুপ। গ্রুপ কত হবে? দেখো সর্ববহিষ্ঠ কক্ষপথে কেবলমাত্র দুটো ইলেকট্রন আছে, তাহলে আমি অনলি 2 নম্বর বলে দেবো। ক্লিয়ার হয়েছে? তো নেক্সট আসছে সালফার। তো সালফারের ক্ষেত্রে লক্ষ্য করো সালফার হচ্ছে 16। তো সালফার যদি হয় তাহলে আমরা কি করব? সালফারের ক্ষেত্রে কি হবে? ইলেকট্রন কটা হবে? 16টা। প্রোটন সংখ্যা যা থাকবে ইলেকট্রন সংখ্যা তাই। তাহলে কে কক্ষপথে কটা? দুটো। এল কক্ষপথে কটা? 8টা। তাহলে বাকি আছে কটা? 6টা। এম কক্ষপথে 6টা। বরাবর স্কিম কি বলছে যে 8টা হলে গিয়ে ব্রেক হবে, তো 8টার আগে পর্যন্ত তো আমি কমপ্লিট রাখতে পারি। আচ্ছা, তো এর ক্ষেত্রে পিরিয়ড আমি কি দেখবো? এর ক্ষেত্রে পিরিয়ড হচ্ছে কটা, কটা কক্ষপথ? 3টা, কে এল এম, তাহলে পিরিয়ড হচ্ছে 3। এম কক্ষপথ মানে গ্রুপ, তো গ্রুপ আমি কত নম্বর লিখবো? দেখো 6 আছে, সর্বস্থ কক্ষপথে 6টা আছে, তাহলে 6টা যদি থাকে তাহলে 2-এর থেকে বেশি আছে, তাহলে 2-এর থেকে বেশি থাকলে আমরা কি বলেছি যে যে ইলেকট্রন সংখ্যাটা থাকবে তার সাথে আমাকে কি করতে হবে? 10 যোগ করতে হবে, দিয়ে শ্রেণী সংখ্যা বানাতে হবে। তাহলে কত হবে? 16। শ্রেণী কত হবে? 16। তো সালফার হলো। ফ্লুরিন, ফ্লুরিনের ক্ষেত্রে লক্ষ্য করো ফ্লুরিন কত? ফ্লুরিন হচ্ছে 9, তাহলে এর ইলেকট্রন কি হচ্ছে? 9টা। ইলেকট্রন কটা হবে? না 9টা। আচ্ছা, তো কে কক্ষপথে কটা? দুটো। এল কক্ষপথে কটা? 7টা। ক্লিয়ার? তো পিরিয়ড দেখো, তো পিরিয়ড দেখো, তো পিরিয়ড আমি কি লিখবো? না পিরিয়ড হচ্ছে যেহেতু দুটো কক্ষপথ কে এল, তাহলে আমি 2 নম্বর পর্যায়। আর গ্রুপ আমি কি লিখবো বা শ্রেণী আমি কি লিখবো? দেখো সর্বোচ্চ কত? 7টা, তাহলে শ্রেণী আমি কি লিখবো? 17। ক্লিয়ার? দেখো ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। দেখো ফ্লুরিন 17 নম্বর শ্রেণীতে, ক্লোরিনের ক্ষেত্রেও দেখো ক্লোরিনও 17 নম্বর শ্রেণীতে, সব একটা শ্রেণীতে অবস্থান করছে এরা সবাই, তাই না? তো এইভাবে আমরা তার অবস্থান তো আমরা দেখতে পেলাম, কিন্তু মৌলের অবস্থান থেকে যোজ্যতা আমরা কিভাবে নির্ণয় করব? মৌলের অবস্থান থেকে যোজ্যতা আমরা কিভাবে নির্ণয় করব? তো যোজ্যতা বার করার জন্য একটা পদ্ধতি রয়েছে। তো যোজ্যতা কিভাবে বার করবো আমি একটু বলে দিই। যোজ্যতা এইভাবে বার করা হচ্ছে, যে 1 থেকে 4 পর্যন্ত যে সকল শ্রেণীগুলো আছে, 1 থেকে 4, তাহলে 1 থেকে 4 পর্যন্ত শ্রেণীগুলো তারা কি করছে, যে তারা হাইড্রোজেনের মতো বিহেভ করতে চাইছে। প্রথমত এটাই হচ্ছে যে যে যতগুলো ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে তার রেসপেক্টে আমরা যোজ্যতা নির্ণয় করে থাকি। তাহলে স্বাভাবিকভাবে 1 থেকে 4, আবার 5 থেকে 8, তাহলে এই শ্রেণী পর্যন্ত যে মৌলগুলো আছে তারা কি করবে লক্ষ্য করো। দেখো একটা জিনিস লক্ষ্য করো, সাপোজ আমি ক্লোরিন, এটা ছিল কি, এটা ছিল আমাদের ক্লোরিন মৌল। তো ক্লোরিন মৌলের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষপথে 7টা ইলেকট্রন অবস্থান করছে। তাহলে সর্ববহিস্থ কক্ষপথে 7টা ইলেকট্রন অবস্থান করছে, কিন্তু এই ক্লোরিন মৌলটা যদি 8টা করতে পারতো তাহলে কি হতো, সে সুস্থিত হয়ে যেত। বোরবুর স্কিম তাই তো বলে যে সর্ববহিস্থ কক্ষপথে সে 8টা করলে কি সুস্থিত, তাহলে 8টার পরেই সেই জন্য সে ব্রেক করবে, পরের কক্ষপথে ইলেকট্রনকে সঞ্চালিত করবে। তাহলে এই যদি 8টা করতে চায় তাহলে কি করবে, সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, সে একটা ইলেকট্রন কি করবে, গ্রহণ করবে। তাহলে যতগুলো ইলেকট্রন গ্রহণ বা বর্জনে অংশগ্রহণ করবে সেটাই হচ্ছে তার যোজ্যতা। তাহলে আমরা যোজ্যতা কিভাবে ডিসাইড করব? তো যোজ্যতা যদি আমি এখানে লিখতে চাই যে যোজ্যতা কিভাবে ডিসাইড হয়, কোন পরমাণু যতগুলি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে সেই সংখ্যাকে ওই মৌলের যোজ্যতা বলে। তাহলে স্বাভাবিকভাবে আমি কি দেখতে পাচ্ছি, স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি যে এই ক্লোরিন মৌলটা কি করবে, যে একটা ইলেকট্রন যদি গ্রহণ করে সে সুস্থিত ইলেকট্রন বিন্যাস পেয়ে যাবে। কেন? সর্ববহিস্থ কক্ষপথ তার 8টা ইলেকট্রন হয়ে যাবে। তাহলে এর যোজ্যতা কত? না ক্লোরিনের যোজ্যতা তাহলে আমি কি বলবো যে একটা যেহেতু গ্রহণের টেন্ডেন্সি আছে সেহেতু তার ক্লোরিনের যোজ্যতা আছে 1। ক্যালসিয়ামের ক্ষেত্রে লক্ষ্য করো, ক্যালসিয়াম, তো ক্যালসিয়ামের সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন? দেখো KLMN, সর্ববহিস্থ কক্ষপথ হচ্ছে N, সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে? দুটো। তার সে যদি মিনিমাম দুটো ইলেকট্রন, তাকে 8টা করতে হবে, তো সর্ববহিস্থ কক্ষপথে যদি 8টা করতে হয় তাহলে 6টা ইলেকট্রন গ্রহণ করতে হবে। তো 6টার জায়গায় সে যদি কষ্ট মষ্ট করে যদি দুটো ইলেকট্রন যদি বর্জন করে দেয় তাহলে সে কি হবে, যে তার এন কক্ষপথ থাকবে না, তবে সে সুস্থিত হয়ে যাবে। তাহলে তাকে দুটো ইলেকট্রন কি করতে হবে, বর্জন করতে হবে। তাহলে ক্যালসিয়াম কি করলো না দুটো ইলেকট্রন বর্জন করলো, তাহলে এর যোজ্যতা কত হবে না দুটো ইলেকট্রন মানে বর্জন করার মতো তার টেন্ডেন্সি রয়েছে, তাহলে এর যোজ্যতা কত? 2। তাহলে দুটো ইলেকট্রন যদি বর্জন করে দেয় তাহলে ক্যালসিয়াম কি হয়ে যাবে? ধনাত্মক আয়ন গঠন করবে। ক্লোরিন কি করছিল না একটা ইলেকট্রন গ্রহণ করছিল, তবে গিয়ে 8টা হচ্ছিল, তাহলে ক্লোরিন কি হয়ে যাবে? একটা ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে ঋণাত্মক আয়ন হয়ে যাবে। এ দুটো বর্জন করার মতো টেন্ডেন্সি আছে, দুটো বর্জন করতে পারে। তো সোডিয়ামের ক্ষেত্রে লক্ষ্য করো, তো সোডিয়ামের সর্ববহিষ্ঠ কক্ষপথ হচ্ছে এম কক্ষপথ। তাহলে এই এম কক্ষপথে সে কি করতে পারে? দেখো 8টা করতে পারে, সে কটা করতে পারে? 8টা করতে পারে। তাহলে 8টা করার জন্য 7টা তাকে গ্রহণ করতে হবে। তো 7টার জায়গায় সে যদি একটা বর্জন করে দেয় তাহলে এম কক্ষপথ আর থাকছে না, তাহলে 2 8, সে তাহলে নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস লাভ পাচ্ছে। টেন্ডেন্সি হচ্ছে নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস লাভ পাওয়া। তো ইলেকট্রন বিন্যাস লাভ পেতে গেলে নিষ্ক্রিয় মৌলের মতো, তাহলে এই একটা ইলেকট্রনকে সে কি করবে? বর্জন করে দেবে। তাহলে একটা ইলেকট্রনকে যদি বর্জন করে দেয় তাহলে তার যোজ্যতা কত হবে? না যোজ্যতা হবে 1। তাহলে যতগুলো ইলেকট্রন গ্রহণ বা বর্জন করতে সচেষ্ট তার দ্বারাই আমরা ডিসাইড করবো তার যোজ্যতা তত। যেমন করে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের সর্ববহিষ্ঠ কক্ষপথে কটা ইলেকট্রন? না দুটো। সে 8টা করতে পারে বা দুটো ছাড়তে পারে, কারণ দুটো ছেড়ে দিলে এম কক্ষপথ আর থাকছে না, দুটো ছেড়ে দিলে এম কক্ষপথ আর থাকছে না, তাহলে কে এল সর্ববহিষ্ঠ কক্ষপথে 8টা ইলেকট্রন, তাহলে সে নিষ্ক্রিয় মৌলের মতো। তাহলে যদি তাকে 8টা করতে হতো তাহলে তাকে এনার্জি আরো কি করতে হতো? আনতে হতো, তার নিজের মধ্যে এনার্জি আরো থাকতে হতো, তবে গিয়ে আরো 6টা সে গ্রহণ। তার থেকে ভালো সে দুটো ইলেকট্রন কি করবে? বর্জন করে দেবে। তো এর যোজ্যতা কত? যোজ্যতা কত? 2, তাই না? সালফারের ক্ষেত্রে লক্ষ্য করো, সালফারের যোজ্যতা কি? দেখো সালফারের সর্ববহিষ্ঠ কক্ষপথে কটা ইলেকট্রন? না সালফারের সর্ববহিষ্ঠ কক্ষপথে 6টা ইলেকট্রন আছে। তাহলে সে এবারে কি করবে বলো? সে 8টা করে নিতে পারবে। কেন? না দুটো ইলেকট্রন গ্রহণ করে 8টা করে নেবে। আর 6টা ইলেকট্রন যদি বর্জন করে তাহলে অনেকটাই এনার্জি লস হবে, তাহলে সেই পরিমাণ এনার্জি লস করতে পারবে না, কেন দুটোর জন্য যে পরিমাণ এনার্জি তাকে স্টোর করতে হবে, 6টা যদি বর্জন করে দেয়, হ্যাঁ 6টা বর্জন করলে তার কে এল সে নিষ্ক্রিয় হতে পারবে, কিন্তু 6টা বর্জন করাও তো কম ব্যাপার নয়, অনেকটাই। তাহলে সে কোনো কষ্ট মষ্ট করে কি করবে? দুটো ইলেকট্রন গ্রহণ করে নেবে। তাহলে দুটো ইলেকট্রন যদি গ্রহণ করে নেয় তখন আমরা কি দেখব? দুটো ইলেকট্রন যদি গ্রহণ করে নেয় তাহলে সর্বস্থ কক্ষপথে 8টা হয়ে যাবে। তাহলে তার যোজ্যতা কত? তাহলে যোজ্যতা কত হবে? না 2। ক্লিয়ার? তাহলে সালফার কি করবে? যে দুটো ইলেকট্রন যদি গ্রহণ করে সালফার S-2। Magnesium কি দেখবো? যে দুটো ইলেকট্রন কি করেছিল? না বর্জন করে দিয়েছিল, তাহলে Mg +2, যতগুলো বর্জন করবে ততগুলো ধনাত্মক আধান বাড়তে থাকবে ওদিকে। সোডিয়াম, সোডিয়ামের ক্ষেত্রে আমরা কি দেখবো? সোডিয়াম কি হবে? Na+, একটা ইলেকট্রন কি করেছিল? বর্জন করেছিল, Na+। এবার ফ্লুরিনের ক্ষেত্রে লক্ষ্য করো, ফ্লুরিন কি করবে? দেখো দেখো ফ্লুরিন একটা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে কি করবে? F-, F-1। তাহলে ফ্লুরিন কি করবে? দেখো তার সর্বোচ্চ কক্ষপথে তার 7টা ইলেকট্রন আছে, যদি 8টা করতে হয় তাহলে একটা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে একটা ইলেকট্রন মানে কি? একটা নেগেটিভ চার্জ, তাহলে একটা নেগেটিভ চার্জ কি হলো? অটোমেটিক্যালি বাড়িয়ে দিল। ক্লিয়ার হচ্ছে? একক ঋণাত্মক চার্জ আমি ধরলাম।
তাহলে ফ্লুরিন কি করলো, দেখো 7টা তো কোনো মতো বর্জন করবে না, 7টা বর্জন করা মানে অনেকটাই এনার্জি লস হবে, তো এনার্জি লসটাকেও তো লক্ষ্য করতে হবে, তাই না? তো ফ্লুরিন কি করলো যে একটা ইলেকট্রন অ্যাকসেপ্ট করলো, তো যোজ্যতা তার ভ্যালেন্স বন্ডেজ ভ্যালেন্সি কত হলো না 1। ক্লিয়ার? তো এমনি করে সব মৌলগুলোর পিরিয়ড আর গ্রুপ আমরা দেখতে পেলাম। তো আমি যদি বলি, আমি যদি এই মুহূর্তে তোমাকে যদি বলি যে কোনো একটা মৌল আমি ধরো নিলাম যে অ্যালুমিনিয়াম, সাপোজ ধরো নিলাম অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যা কত না 13। তাহলে এর ইলেকট্রন বিন্যাস আমরা কি পাবো? কে কক্ষপথে 2টো, এল কক্ষপথে 8টা, এম কক্ষপথে 3টা। তাহলে এখান থেকে আমরা পিরিয়ড বলতে পারবো যে পিরিয়ড হচ্ছে কটা না 3, কটা কক্ষ কে এল এম, গ্রুপ কটা পাবো? স্যার গ্রুপ হচ্ছে সর্ববহিস্থ কক্ষপথে কটা আছে? 3টা ইলেকট্রন আছে। স্যার 2-এর বেশি, তার মানে আমাকে 10 যোগ করতে হবে, তার মানে গ্রুপ কত হবে 13, ইলেকট্রন সংখ্যা প্লাস 10, তার মানে কত হলো 13। স্যার ভ্যালেন্সি কত হবে? ভ্যালেন্সি দেখো এর সর্ববহিস্থ কক্ষপথে 3টা ইলেকট্রন আছে, তো আমি 3টা যদি বর্জন করে দিই তাহলে আমি 2 8, আমি নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করছি। আবার যদি আমি 5টা গ্রহণ করে নিই, এ কি করতে পারে? 3টা বর্জন করতে পারে, আবার 5টা ইলেকট্রন গ্রহণও করতে পারে। তো সুবিধাজনক তার কোনটা হবে? যে 5টা ইলেকট্রন গ্রহণ করতে গেলে তাকে সেই পরিমাণ এনার্জি তাকে আগে থেকে স্টোর করতে হবে, নাহলে আমি সেই পরিমাণ ইলেকট্রনকে গ্রহণ করার মতো ক্ষমতা যদি আমার মধ্যে না থাকে তাহলে কি করে আমি করব, তাই না? তো কষ্ট করে সে 3টা ইলেকট্রন বর্জন করে দেবে। তো বর্জন করে দিলে সে কি হয়ে যাবে? কে আর এল কক্ষপথ থেকে যাবে, এম কক্ষপথ আর থাকবে না। তাহলে তার ভ্যালেন্সি কত হয়ে যাবে? সে 3টা বর্জন করার মতো ক্ষমতা রাখে, দক্ষতা রাখে, সেহেতু তার ভ্যালেন্সি হচ্ছে কত? 3। ক্লিয়ার হচ্ছে? তো এইরকম করে সব মৌলগুলোর আমরা পিরিয়ড মানে পর্যায়, শ্রেণী ও তার যোজ্যতা নির্ণয় করতে সক্ষম হলাম। তো আজকের মতো এতটুকুই থাকলো যে কিভাবে পিরিয়ড, গ্রুপ অ্যান্ড ভ্যালেন্সি আমরা নির্ণয় করে থাকি তার সংক্ষিপ্ত একটা লেকচার। তো এর থেকে আমরা আয়নীয় সমযোজী বন্ধন, যে এর পরের চ্যাপ্টার আসছে রাসায়নিক বন্ধন, তো সেখানটা আমরা ইন ডিটেলসে এগুলোকে কিন্তু আরো পড়বো, তো আরো ভালো করে বুঝবো। তো পর্যায় সারণীতে এতটুকুই। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good evening.